রংপুরে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় সাংবাদিককে বেকসুর খালাস দিয়েছেন রংপুর বিভাগীয় সাইবার ট্রাইব্যুনাল আদালত। সোমবার বিকেলে আদালতে বিচারক আব্দুল মজিদ এ আদেশ দেন। সদর উপজেলার সদ্য পুষ্করণী ইউনিয়নের চেয়ারম্যানের বিরুদ্ধে ভিজিডির চাল বিতরণে অনিয়মের সংবাদ প্রকাশের জেরে ২০২১ সালের ১৪ জুনে এ মামলাটি হয়েছিল। মামলায় আসামি ছিলেন স্থানীয় দৈনিক যুগের আলো ও মানবকণ্ঠ পত্রিকার সাংবাদিক মহিউদ্দিন মখদুমী, রূপান্তরের সাংবাদিক মামুন রশিদ ও অনলাইন রংপুরের কণ্ঠ পত্রিকার সাংবাদিক শরীফুল ইসলাম। পুলিশ তদন্ত প্রতিবেদন দাখিল করার পর দীর্ঘদিন পর শুনানি শেষ ওই তিন সাংবাদিককে বেকসুর খালাস দিয়েছেন বিচারক। এ সময় সাংবাদিকরা বলেন, এ রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছেন তারা।
আমরা এই 3 বছর ধরে এটার একটা হয়রানির মধ্যে আমরা গেছি। আমাদের যে কাজের ব্যাঘাত, আমাদের যে পেশাগত কাজে আমরা কিন্তু নানাভাবে বাধাগ্রস্ত হয়েছি।
এই রায়ের পরে আমাদের মনে হয়েছে যে বাংলাদেশে বিচার বিভাগের স্বাধীনতা, সেই স্বাধীনতা অক্ষুণ্ণ রয়েছে এখন এবং বিচারকরা তাদের পূর্ণাঙ্গ স্বাধীনতা ভোগ করছে।
Desk report, IVO news 24.